হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভ্লগটিতে থাকছে মূলত আমাদের বাসার একটা ছোটোখাটো গেট টুগেদার পার্টি। আবার এটাকে শর্ট ফর্মে জামাই আদর দাওয়াতও বলতে পারো, কারণ আমার বাবা আজকে আমার বাবার মেয়ের জামাইদেরকে ইনভাইট করেছে। তার অবশ্য একটা রিজন আছে, সেটা হচ্ছে আমার বাবা এতদিন যেই প্রতিষ্ঠানটিতে জব করতো সেই জবের বয়স অলরেডি শেষ। তো এখন হচ্ছে বাবা এখান থেকে মুভ করবে, অন্য কোনো জায়গায় থাকার চিন্তা ভাবনা আছে আর কি। তো এই জন্য মূলত ছোটোখাটো একটা গেট টুগেদার পার্টির আয়োজন করেছে। তো আমরা মূলত 5 বোন, বড় তিনজনেরই বিয়ে হয়ে গিয়েছে, তাদের হাজব্যান্ডদেরকে আজকে ইনভাইট করা হয়েছে। এই উপলক্ষে মূলত আজকের আয়োজন। আর আমার বাবার ইচ্ছা হলো উনি আজকে কাচ্চির আয়োজন করবে আর নিজে তদারকি করে তারপর মূলত আজকের অনুষ্ঠানটা কমপ্লিট করবে। তো এইদিকে কিন্তু আমাদের কাচ্চির হাঁড়িটা চলে আসছে। সো এইটাকে আমরা সবাই মিলে আসলে টেনে হিচড়ে বাসায় আনার চেষ্টা করছিলাম। এখানে হেল্প করছিল আমার ছোট বোনের হাজব্যান্ড, আর আমরা মূলত সবাই হাত লাগিয়েছি এই কাচ্চির ড্যাগে। এটা নিয়ে কিন্তু পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে, সবাই মিলে এই কাজে আমরা অংশগ্রহণ করেছি। দেখা যায় যেহেতু বাসার ফ্যামিলি একটা পার্টি, এই জন্য আমরা সবাই মূলত কম বেশি হাত লাগিয়েছি। তো আমার ছোট বোন এই পাতিলটাকে একটু টেনে দিল, তারপর আমি মূলত এই পাতিলটা উদ্বোধন করলাম। তবে ভয় লাগছিল যে এখানে আটার দলাটা দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তো বুঝতে বুঝতে আসলে ততক্ষণ সবাই হাসছিল। আর যাই হোক, কাচির কালারটা দেখতেই পাচ্ছ, কালারটা সুন্দর ছিল, স্মেলটাও দারুণ ছিল। আর আমার বাবা চলে আসছে এখন, হচ্ছে উনি নিজে হাতে তারপর এটাকে সার্ভ করে আমাদেরকে খাওয়াচ্ছিল। আর আমার ছোট বোনের জামাই এটাকে উল্টে পাল্টে তারপর দিচ্ছিল।
কারণ ওই যে বললাম আমরা সবাই মিলে অল্প অল্প করে এই কাজে হাত লাগিয়েছি, সেইটাই আর কি। তো এখানে উল্টে পাল্টে তারপর এগুলোকে সার্ভ করে নেওয়া হবে।
তো সবাই মিলে মজা করলাম আর কি, সারাদিন একটু খাওয়া দাওয়া এই আর কি, বেশি কিছু না। তো যাই হোক, এখন খাবারগুলোকে টেবিলে সার্ভ করে দেওয়া হলো। মেনুতে ছিল মাটন কাচ্চি, সেই সাথে আম্মু বাসায় চিকেন রোস্ট করেছিল। আর আমার আম্মুর হাতের চিকেন রোস্টটা না অনেক বেশি মজা হয়েছিল। সেই সাথে এখানে স্যালাড কেটে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমরা সব বোনেরা মিলে, বোন জামাইরা মিলে একসাথে বসে একই টেবিলে খাওয়া দাওয়া করলাম। তারপর আব্বু আর আম্মু হচ্ছে আমাদের খাবারটা তদারকি করছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকের আয়োজনটা মোটামুটি ভালো ছিল। আর সবচাইতে মজার পার্ট ছিল এই বিরিয়ানিটা। এটা যে যেই খেয়েছে সবার একই কথা, অনেক বেশি মজার ছিল। আর আমি বারবার বাবাকে একটা কথাই জিজ্ঞেস করছিলাম যে কোন বাবুর্চি দিয়ে এটাকে রান্না করানো হয়েছে, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমি বাসায় বসে সুলতান ডাইনের কাচ্চি খাচ্ছি, মানে কাচ্চিটা অনেক জুসি আর মজাদার ছিল আর কি। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা গেট টুগেদার পার্টি। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।